প্লাস্টিকগুলো ফুড গ্রেড কিনা বা হচ্ছে,
100% ফুড গ্রেড প্লাস্টিক এবং 100% বিএসটি অনুমোদিত, 5 স্টার রেটিং করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। বিদ্যুৎ বিল একবারই কম আসবে, যে সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসে তাও 200 টাকার বেশি আসবে না এগুলোতে।
হ্যাঁ, আচ্ছা, ডিপ নিচে, আচ্ছা, হ্যাঁ,
একটু নিচে হবে ড্রয়ার সিস্টেম হবে, কেউ যদি চায় ড্রয়ার খুলে ইউজ করতে, ড্রয়ার খুলে রেখে ইউজ করতে পারবে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওকে,
এটা মডেল হচ্ছে 1S5GDEL model এটা। এরপর দেখা হচ্ছে walton এর সব থেকে বড় ডিপ যে ফ্রিজটা আর কি, সবচেয়ে বড়, এই দেখেন কত বড় ডিপ, যেরকম পাশে চড় এরকম ভিতরে গভীরতা।
ঠিক আছে। সবচেয়ে বড় ডিপ। আরে ভাই, এই ভাই আপনারা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিচ্ছি, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি,
20% ডিসকাউন্ট। এটা তো অফিসিয়াল শোরুম থেকে অনেক বেশি ভাই।
অফিসিয়াল থেকে ডাবল আর 430 লিটারের মধ্যে এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম হুম
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ, এটা আমার তো হচ্ছে 45,690 টাকা এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,500 টাকা।
45,690। হুম,
কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, পার্সেল গ্যারান্টি পাবেন 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হুম হুম
তো আমাদের walton ব্র্যান্ডে দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আমরা আমাদের এখানে গরম শীত নেই, আমাদের এখানে 12 মাস ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজ দুইটা তিনটা কালার করে দেওয়া যায়। এটাও একটু আলাদা করছে, এটা উপরে হবে নর্মাল এটা, আর ডিপটা হবে নিচে।
এটা উপরে নরমাল সার্ভিস করবে।
হ্যাঁ, যে কোনো সমস্যা বাসার লোক যে সার্ভিস করে দিয়ে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম GHP Electronics এর সামনে কুরবানির ঈদ, অনেকেই ফ্রিজ কিনবেন, এখন কোথা থেকে কিনবেন, কত দামের মধ্যে কিনবেন এবং সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন সেটার সন্ধান আজকে নিয়ে আসছি। আজকে চলে আসছি GHP Electronics Naim ভাই শপে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি আসলাম ভাই ভালো, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আপনারা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিচ্ছি, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি,
20% ডিসকাউন্ট। এটা তো অফিসিয়াল শোরুম থেকে অনেক বেশি ভাই, ডাবল।
অফিসিয়াল থেকে ডাবল আর কি, অফিসিয়াল থেকে ডাবল।
সো এর কিভাবে সম্ভব? How is it possible?
এটা হচ্ছে আমরা তো হোলসেল করতেছি, পাইকারি করতেছি, তো আমাদের কোয়ান্টিটির উপরে আমাদের একটা পার্সেন্ট থাকে আমরা, তো দেখা যায় ওটা ছেড়ে দিয়ে আমরা এভাবে বিক্রি করতেছি আর কি।
অনেকেই আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের প্রফিট ছেড়ে দিয়ে বিক্রি করেন যাতে করে লাস্ট সেল বেশি।
প্রফিট কম, সেল বেশি।
আচ্ছা, অনেকে কোয়েশ্চেন করে যে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে ফ্রিজে কোনো সমস্যা আছে কিনা?
অবশ্যই শোরুমে আসবে, দেখবে এবং 100% অথেন্টিক এই গ্রেডের product, official fridge, official guarantee পাবে, সব অফিসিয়াল পাবে, একদম আইসা দেখে নেবে ইনশাল্লাহ।
সবকিছুই অথেন্টিক, অফিসিয়াল, সবকিছুই একদম অথেন্টিক, মানে অরিজিনালটা।
জি।
জাস্ট আপনি অফিসিয়াল থেকে এখানে মানে পার্সেন্টেজ বেশি পাইতেছেন, কারণ হচ্ছে ভাইদের যে প্রফিট হবে সেই প্রফিট ছেড়ে দিয়ে তারা সেলটা বেশি দেখায়, ওইখান থেকে একটা প্রফিট মার্জিন নিয়ে আসে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, আমাদের নিজস্ব জায়গার মধ্যে নিজস্ব ভবন, নিচতলা থেকে পাঁচতলা মধ্যে আমাদের শোরুম এটা আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এখন আমরা প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন? আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে নেই, একটু অ্যাড্রেসটা বলে নেই।
প্রথমেই তো শুরু করতে এসেছিলাম, অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP Electronics. আমাদের নিচতলা থেকে সম্পূর্ণ পাঁচতলা গ্লাস করা ভবন, এটা আমাদের শোরুম।
যাত্রাবাড়ি সায়দাবাদ ধলপুর রোড।
হ্যাঁ, ধলপুর রোডে।
ঠিক আছে, শুরু করে নেন প্রথমে।
প্রথমে তো শুরু করতেছিলাম বড়টা দিয়ে, কিন্তু মাত্র ডেলিভারি করে দিলাম আর কি। শাওয়ার, হ্যাঁ শাওয়ার নিয়ে গেছে, ওটা আমরা 619 লিটার মডেল হচ্ছে 6A9 model ওটা, ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 93,000 টাকা ওটা অনলি।
ও মাত্র ডেলিভারি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ নিতে চান, যেটা ডুয়েল পার্টের মধ্যে সব থেকে বড় যেটা 6A9 যেটা, আর অবশ্যই ইনশাল্লাহ।
93,000, বুঝতে পারি, 93,000। ভাই আমাদের কথা বলে কিছু কমাই টমাই দেবেন নাকি? ওকে, জি,
এটা হচ্ছে 563 লিটার মডেল হচ্ছে 5A3 GDL DD model, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে করা, টাচ সিস্টেমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে এটা।
হুম, নর্মাল, হ্যাঁ,
এটা আপনার ভিতরে দুটো লাইট করা আছে এবং ঠান্ডাটা এখান থেকে আসবে আর কি।
হুম, আচ্ছা,
আর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবেন 12 বছর, পার্সেল গ্যারান্টি পাবেন 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হুম হুম কত টাকা রাখবেন এটা?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার 78,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 78,000 টাকা।
78,000 টাকা।
এবং আপনার ফ্রিজ যেখানেই থাকুক আপনার বাসায় কোম্পানির লোক যে হোম সার্ভিস করে দিয়ে আসবে, যে কোনো সমস্যা আপনি যেখানেই থাকেন হোম সার্ভিস যাবে এটা।
হুম আচ্ছা, কোনো সমস্যা হলে হোম সার্ভিস। জি, এরপর
এরপর দেখা হচ্ছে সিঙ্গেল পার্টের মধ্যে।
সিঙ্গেল পার্টের মধ্যে।
হ্যাঁ, সিঙ্গেল পার্টের মধ্যে হচ্ছে আপনার 4CO model, 430 লিটারের মধ্যে, এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, হুম হুম
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, হ্যাঁ, এর পাশে ডিপ, এর পাশে নর্মাল।
এটা 430 লিটারের মধ্যে ডিপ নর্মাল দুটি আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
ডিপ নর্মাল দুটির মধ্যে পকেট আছে।
ভাই, এমনি যে কোশ্চেন গুলো আছে যে প্লাস্টিক গুলো ফুড গ্রেড কিনা বা হচ্ছে
100% ফুড গ্রেড প্লাস্টিক এবং 100% বিএসটি অনুমোদিত, বিএসটি অনুমোদিত করে এগুলো।
অনুমোদিত। ওকে,
আর আমাদের ফ্রিজগুলো হচ্ছে 5 স্টার রেটিং, আমাদের 5 স্টার রেটিং করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। বিদ্যুৎ বিল একবারই কম আসবে, যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসে তাও 200 টাকার বেশি আসবে না এগুলোতে।
হ্যাঁ, আচ্ছা
ইনভার্টার টেকনোলজি আছে। আমার কি হচ্ছে 62,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 50,400 টাকা হলো এটা, 50,400।
আচ্ছা, 50,400 টাকা।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেম।
আচ্ছা, ওকে, হুম, এটাও সুন্দর, এই যে।
এটা হচ্ছে আপনার 3D8 মডেলের মধ্যে টাচ সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা, হুম হুম হুম
এটা 430, এটা হচ্ছে 3D8 model, 348 লিটার ভিতরটা দেখাই।
আচ্ছা, আহা, ডিপ।
এই হচ্ছে ডিপ, যারা ফোস্টার মধ্যে ডিপ নিতে চাচ্ছেন হিউজ পরিমাণ জায়গা আছে আমাদের, উপরে ডিপ নিচে নর্মাল, বা আপনার 50-50 বলা যায় মডেলটা আর কি।
আচ্ছা, হুম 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 হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,990 টাকা এটা এমআরপি। এটাতে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে এটা ডিসকাউন্ট একটু কম।
ভাই, আজ তো গরু ঢুকানো যাবে না এরকম ফ্রিজ আছে না?
এর থেকে বড় ডিপ তো আমার মনে হয় না, একটা ছোটোখাটো ডিপ ফ্রিজ বলা যায়। দেখেন কত বড় ডিপ এবং ভিতরে জায়গা দেখেন কি পরিমাণ জায়গা এটা, আমাদের পাশেও অনেকটা চড়া এটা।
হ্যাঁ, হিউজ হিউজ হিউজ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,990 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি 43,500 টাকা, এটা 43,500।
হ্যাঁ, ওকে, হুম, 43,500।
এবং শোরুমে আসলে আরও কিছু অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
তারপর দেখা হচ্ছে 3D8, এটা হচ্ছে বিসেন্ডোরের মধ্যে, বিসেন্ডোরের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এটা।
আচ্ছা, দেখ একদমই ও, আর এগুলো ফ্রিজ কিন্তু আমি যেটা বললাম যে ভাই একটু আগে যেটা ডেলিভারি করে দিল, মানে ডিসপ্লে থেকে ডেলিভারি হয়ে যায়, মানে জাস্ট এটা মনে হয় গতকাল ডিসপ্লে করা হয়েছে নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করা হয়েছে।
মানে ডিসপ্লে আজ একটু আগে আমরা এখন এখানে একটা ডিসপ্লে করব, এখনো করা হয় নাই, মানে ডিসপ্লে করা হবে, আপনাদের ভিডিও করা হবে, আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি জি
পুরো ইনটেক, এমন না যে এখানে 2-4 দিন 5 দিন 10 দিন থাকে, এরকম থাকে না ভাই, না থাকে কি?
জি অবশ্যই। না, আসবে চলে যাচ্ছে, ডেলিভারি হচ্ছে, ইনটেক চাইলে ইনটেকও দিচ্ছি, কেউ যদি বলেন ডিসপ্লে ডিসপ্লে হয়ে দিচ্ছি, সমস্যা নেই।
ও
আর আমাদের পুরো সর্বোচ্চ দেখা যায় উৎপাদন রেডি হচ্ছে আমাদের এই 2-3 দিনের মধ্যে উৎপাদন রেডি, এরকম ফ্রিজ আমাদের এখানে সব।
বুঝছি বুঝছি। ও
এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, মডেল হচ্ছে 3D8, 348 লিটারের মধ্যে।
হুম হুম, এটা তো বিশাল বড় ডিপ ভাই,
আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যে একটা ম্যানুয়াল বই থাকবে আর কি।
এই যে আমার হাত পুরো হাত ইয়ে হয়ে গেছে। হুম
হচ্ছে এটা ম্যানুয়াল বই থাকবে প্রত্যেকটা ফ্রিজের মধ্যে, কি কি গ্যারান্টি পাচ্ছেন অফিসিয়াল আপনি এখানে সব উল্লেখ করা আছে।
হুম হুম
12 বছর কম্প্রেসার, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর 3 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম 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 হুম
যদি 1 বছরের মধ্যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে একমাত্র আমাদের walton ব্র্যান্ডে দিচ্ছে 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
হ্যাঁ, 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো এটা আমরা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,890 টাকা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 39,100 টাকা। এটা 39,100।
অনেক ভালো ফ্রিজ, 39।
এরপর দেখা হচ্ছে আমাদের 2024 সালের প্রোডাক্ট, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে 261 লিটার।
আচ্ছা, তো 2024 সালের, মানে একদমই নতুন যেটা।
হ্যাঁ, একদম নতুন। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার 2F1 model, এটা 261 লিটারের মধ্যে।
আচ্ছা, ডিপ। আচ্ছা, এটা খুব একটা বেশি বড় না, কিন্তু আপনার 4 জন 5 জন ফ্যামিলির জন্য ঠিক আছে, 6 জন ফ্যামিলির জন্য ঠিক আছে, কিন্তু আপনার হ্যাঁ
না, হ্যাঁ, ওরা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটা এমআরপি হচ্ছে 43,990 টাকা। আমরা এটা তো 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি এটা 35,200 টাকা। এটা 35,200।
35,200।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3X7 347 লিটারের মধ্যে।
নাইম ভাই, এরপর কি দেখাবেন? আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু স্নেক ডাইস,
যদি ভিতরটা একটু দেখে, টাচ সিস্টেম, হ্যাঁ সম্পূর্ণ আপনার টাচ সিস্টেমের মধ্যে ফুল, হ্যাঁ টাচ সিস্টেমের মধ্যে আয়নার মতো।
পুরো মিররের মতো লাগতেছে। হ্যাঁ, আর এটার জন্য কি এক্সট্রা 500 বেশি দেওয়া লাগবে আবার?
না ভাই, এটা দাম এমনি বেশি এখন। এটা যদি ভিতরটা দেখাই, হ্যাঁ একটু দাম বেশি এটা বড় ভাই।
আগের থেকে বেশি প্রায় দাম।
একটু যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, এ হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে মনে হয় ফ্রিজ কিনে লাভ আছে ভাই,
আমাদের এখানে গরম শীত নেই, আমাদের এখানে 12 মাস ডিসকাউন্ট।
12 মাস ডিসকাউন্ট।
আমাদের এখানে 12 মাস ডিসকাউন্ট। আমাদের এখানে এই আপনার উপরে ডিপ, নিচে নর্মাল 50-50-র মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে ডিপ জোনের মতো ভাই, মানে ডিপ জোনের হচ্ছে আপনার বিএনপি আওয়ামী লীগ দিয়ে লাভ নাই।
হ্যাঁ, আমার হচ্ছে 12 মাস ভাই, পুরো একবারে 12 মাস ডিসকাউন্ট থাকে।
আচ্ছা
49,490 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা 40,500 টাকা।
আচ্ছা 40,500।
40,500 টাকা। মানে walton এর ক্ষেত্রে কিন্তু আমরা ঢাকার বাইরে যেটা আমরা 1000 টাকা সুন্দরবন করে চার্জ নিচ্ছি 1000 টাকা, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ যেটা লাগে কাস্টমারটা দিয়ে নিয়ে যাবে এটা ইনশাল্লাহ।
হুম হুম, আর এইটা দেখাইছেন।
এটা দেখাইছি, এটা নন ফ্রস্টটা দেখা দিচ্ছি। হ্যাঁ
ওকে, চমৎকার। তো দুই তলাতে চলে আসলাম আমরা ভাই, নিচতলা থেকে দোতলা আসলে আরো বেশি ফ্রিজ দেখতে পারবেন, চারপাশে ফ্রিজ।
হ্যাঁ, দোতলাতে চলে আসছি। দোতলায় আমাদের এখানে ছোট, মিডিয়াম, বড় সাইজ সব এখানে ডিসপ্লে করা আছে।
শুরু করেন, কোথা থেকে শুরু করবেন দোতলাতে ভাই?
ফার্স্টে ছোট দিয়ে শুরু করি আমরা, যে 132 লিটার দিয়ে।
হ্যাঁ একদম, হ্যাঁ
এটা হচ্ছে 132 লিটার, মডেল হচ্ছে 1B6।
হুম
এটা আমাদের দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
যদি ভিতরটা দেখে, উপরে ডিপ এবং নিচে নর্মাল, আপনার 50-50-র মধ্যে নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আপনার 27,290 টাকা এটা এমআরপি।
কত টাকা রাখা যাবে এটা?
হ্যাঁ, 290, 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
27,290,
এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের 21,800 টাকা এটা, 21,800।
21,800।
হ্যাঁ, তারপর এক সাইজ বড়োর মধ্যে যেটা দেখি, 157 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1D4, উপরে ডিপ নিচে নর্মাল, 46-এর মধ্যে।
আর হ্যাঁ হুম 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 হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,490 টাকা।
আচ্ছা,
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 23,600, 23,600 টাকা।
এটা 23,600।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই এটার?
এটা প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা কালার করে দেওয়া যাবে।
মানে যেগুলো দেখছি আমরা সবগুলোতেই কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 1F3-র মধ্যে, মডেল হচ্ছে 176 লিটারের মধ্যে।
হুম
যদি ভিতরটা দেখে, সব ফ্রিজ আপনার 15,000 থেকে শুরু করে যে ফ্রিজগুলো আছে সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
হুম, আর গ্যারান্টি ওয়ারেন্টি কি সব সেম? আচ্ছা
এটার উপর হবে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে, 176 লিটার।
হুম হুম
এটা এমআরপি হচ্ছে 32,790 টাকার এমআরপি।
হুম,
এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 26,200 টাকা, 26,200।
26,200।
আর এটাও সেম ফ্রিজ, শুধু এই দরজার ডিজাইনটার জন্য 500 টাকা বেশি। এটা ডিসকাউন্ট দিয়ে 26,700 টাকা, 500 টাকা বেশি।
ভাই এই এইটার জন্য 500 টাকা বেশি দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার জন্যই 500 টাকা বেশি, 26,700 টাকা এটা।
আচ্ছা ঠিক আছে, ভিতরে সেম।
অথচ ফ্রিজ ভিতরে সেম থাকবে, নর্মালি 50-50 সেম থাকবে, শুধু ডিজাইনটার জন্য 500 টাকা রেট বেশি।
হ্যাঁ সবই সেম, ডিজাইনটা তাহলে 500 বেশি।
হ্যাঁ, তারপর হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে 2A7 এর মধ্যে, যারা একটু নন ফ্রস্ট চাচ্ছেন ছোটোর মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, আপনার ইন্টারন্যাশনাল টাইপের যে ফ্রিজগুলো আমাদের, এটা খুব সুন্দর।
ঠিক আছে। হুম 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 হুম। এটা কি উপরে ডিপ নিচে নর্মাল হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রিজ।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমাদের কিন্তু walton এর কোনো ফ্রিজে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, প্রত্যেকটা ফ্রিজে ভোল্টেজ বিল্ড করা আছে, 100% ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে।
হুম। আচ্ছা। হুম।
আপনার মডেল হচ্ছে 2A7, এটার MRP হচ্ছে 40,390 টাকা।
আচ্ছা
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 32,300 টাকা অনলি, এটা 32,300।
আচ্ছা, এমনিতে সব ফিচার একদম 15,000 থেকে শুরু করে 1 লাখ টাকা যে ফ্রিজগুলো আছে সবগুলোতেই ফিচার এক, ন্যানো হেলথ টেকনোলজি রয়েছে, অ্যান্টি ফাঙ্গাল রয়েছে, তারপর হচ্ছে আপনার 5 স্টার রেটিং দেওয়া রয়েছে, বিএসটি অনুমোদিত রয়েছে, সবগুলোই মোটামুটি সেম ফিচার।
জি,
জাস্ট একটা যে দামিগুলো ওগুলো তো হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের 1H5 model.
ওকে। হুম।
এটাও একটু আলাদা করছে, এটা উপরে হবে নর্মাল, এটা আর ডিপটা হবে নিচে।
এটা উপরে নর্মাল, ডিপ নিচে।
হ্যাঁ, ডিপটা নিচে হবে, ড্রয়ার সিস্টেম হবে।
আচ্ছা। হ্যাঁ।
কেউ যদি চায় ড্রয়ার খুলে ইউজ করতে, ড্রয়ার খুলে রেখে ইউজ করতে পারবে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে এটা।
হ্যাঁ। ওকে।
এটা মডেল হচ্ছে 1H5 GDEL model, এটা 36,990 টাকা এটা হচ্ছে বাজার মূল্য।
হুম।
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,600 টাকা, এটা 29,600।
29,600। আচ্ছা।
হ্যাঁ, তবে একটু বড় মধ্যে দেখাই, এটা হচ্ছে 2X1 223 litre মধ্যে।
হুম হুম
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার প্রিন্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে, উপরে ডিপ নিচে নর্মালের মধ্যে।
হুম হুম হুম।
এটাও ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ, ড্রয়ার খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবে, স্পেসটা বেশি পাওয়া যাবে।
ডয়ার খুলে ইউজ করা যাবে। ডয়ার খুলে ইউজ করলে মনে হয় স্পেসটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, আর ড্রয়ার সহ একটু ইউজ করা হচ্ছে যাতে ফ্রিজটা আপনার ঠান্ডাটা একটু বেশিক্ষণ ধরে রাখতে পারে ড্রয়ারগুলো, এই জন্য আর কি।
হুম। বুঝছি। হুম।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 টাকা, এটা MRP। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,400 টাকা, 30,400।
30,400।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে আপনার 2D4, এটা হচ্ছে একটু বাজেট কমানোর জন্য বড় ফ্রিজ চাচ্ছে আর কি।
ওকে।
2D4 এটা 244 লিটার।
কম দামে বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে 4060 মডেল আর কি, যেটা নর্মালটা বড় চাচ্ছেন আর কি।
আচ্ছা। হুম।
আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,190 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
এই যে বাজার মূল্য
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,300 টাকা, এটা 31,300।
31,300।
হ্যাঁ, তারপরে হচ্ছে সলিড কালারের মধ্যে সিলভারের মধ্যে চাচ্ছেন, একদম খুবই ইউনিক একটা কালার এবং সুন্দর ডিজাইন করা আছে এখান দিয়ে।
আচ্ছা। এই যে এটা কিন্তু ভাই আমার কাছে অনেক ভালো লাগে, অনেক স্মার্ট একটা। অনেকে কিন্তু এই ধরনের ডিজাইনটা বেশি পছন্দ করে, কারণ এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ, এটা এখন চলতেছে ভালো এগুলা।
এইটা দেখেন, একটু দূর থেকে দেখেন।
এই ভিতরটা দেখাই 50-50-র মধ্যে, এই হচ্ছে ডিপ আর হচ্ছে নর্মাল।
তা এইটার কারণ কি ভাই?
এটা হচ্ছে ভিতরে ঠান্ডাটা বেশিক্ষণ ধরে রাখতে পারে, কারণ প্রত্যেকটা ফ্রিজ থেকে দরজাটা অনেক মোটা।
হুম।
এটা হচ্ছে ভিতরের ঠান্ডাটা বেশিক্ষণ ধরে রাখতে পারে।
আচ্ছা।
এটা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে।
হুম
এটা বর্তমানে আমার হচ্ছে 41,390 টাকা।
হুম।
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 33,100 টাকা অনলি, এটা 33,100।
33,100।
এরপর দেখো যারা একটু বড় মধ্যে ডোয়ার ফ্রিজ নিতে যাচ্ছে, এটা হচ্ছে 2B6 252 লিটারের মধ্যে, নতুন একটা কালার আসছে, এটা কিন্তু 2024 সালের কালার আমাদের এটা।
আচ্ছা। হুম। ব্লু কালার একদমই।
হ্যাঁ, ব্লুর মধ্যে। এই ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপ নর্মাল, আর এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ। হুম। ডিপ।
এটা ডিপটা একটু বড়, ডোয়ারগুলো একটু মোটামুটি বড় পাবে, এটার মধ্যে জায়গাটা বড় আছে।
ডয়ারটা, হ্যাঁ, ডয়ারটা বিশাল বড়। ডয়ার খুলে আপনারা ইউজ করতে পারবেন।
এটার প্রাইস কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 40,990 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,800 টাকা।
32,800 টাকা।
32,800। হ্যাঁ, এটা একটু বড়োর মধ্যে, এটা সাইড দিয়ে ডোর ডিজাইন করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই কালারের মধ্যে এটা একটু অন্যরকম,
হ্যাঁ, একটু অন্যরকম। এটা উপরে হবে আপনার নর্মাল আর নিচে হবে ডিপ।
উপরে নর্মাল, নিচে ডিপ।
হ্যাঁ, নিচে ডিপ হবে এটা।
ও ডিপ তো বিশাল বড় দিছে ভাই।
হ্যাঁ, এটা ডিপটা মনে করা হচ্ছে, নর্মালটা বড় করছে এটা।
এটা 60-40, মানে ডিপ 60, উপরে আছে 40।
হ্যাঁ, 60-40। এটা এটার মধ্যে কি ইনভার্টার আছে? ইনভার্টারও দেওয়া যাবে। 43,990 টাকা হচ্ছে আমার এটা। এটা 20% ডিসকাউন্ট রাখতেছি 35,200 টাকা হলে এটা।
আর ইনভার্টারটা কত?
35,200। ইনভার্টার হলে এখান থেকে আরো 1,500 টাকা বাড়বে এখান থেকে।
মাত্র 1500।
হ্যাঁ, 1,500 টাকা বাড়বে, তখন হবে 36,700।
আচ্ছা, নেগোসিয়েশন করে কি কমাবে নাকি ভাই ফিক্স?
আসলে যতটুকু পারি ইনশাল্লাহ করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
অলরেডি ফিক্সড বলে দিচ্ছি, তারপর আসার পর যতটুকু পারি সমান করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে walton এর সব থেকে বড় ডিপ যে ফ্রিজটা আর কি, সবচেয়ে বড়।
সবচেয়ে বড় ডিপ।
এই দেখেন কত বড় ডিপ, যেরকম পাশে চড় এরকম ভিতরে গভীরতা।
আরে ভাই এই হচ্ছে হাত।
এবং এটার মধ্যে ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট পাবে, ডিপও লাইট করা আছে, নর্মালও লাইট পাবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনার এগুলো খুলে ইউজ করতে পারবেন, মানে পুরো ডিপ ইউজ করা যাবে চাইলে।
হ্যাঁ, এগুলো খুলে করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই পার্টটা হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট পাবেন।
নর্মালটা বিশাল বড়।
আর এটা এমআরপি হচ্ছে 49,390 টাকা হচ্ছে এটা এমআরপি।
কত টাকা রাখা যাবে এটা ভাই?
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,500 টাকা।
কালার আছে না?
39,500, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে 3x7 307 লিটারের মধ্যে।
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই বড়, ভালোই বড় ভাই।
আর যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ডিপটা অনেক বড়, হ্যাঁ নর্মালটা অনেক বড় আছে।
হ্যাঁ বিশাল বড়, হ্যাঁ বিশাল বড়।
এটা 307 লিটারের মধ্যে। এটা এমআরপি হচ্ছে 45,690 টাকা এটা। হ্যাঁ, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,500 টাকা।
45,690। 36,500।
36,500, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে 341 লিটার 50-50 যারা নিতে যাচ্ছে, এই ভিতরটা দেখেন।
50-50। ও ডিপ তো বিশাল বড় ভাই, আপনি হাতটা দেন তো ভাই, আপনার পুরো হাত ঢুকে যাবে।
হ্যাঁ, এই হচ্ছে ডিপ। হ্যাঁ, ডিপটাও বড়, নর্মালটা অনেক বড় হয়। এই দেখেন
হ্যাঁ মানে এই আবার মানে বিশাল বড় কিন্তু।
এক হাত পুরো, ভিতরে অনেক গভীর, অনেক লম্বা, যেরকম ভিতরে অনেক জায়গা আছে। এটা
এক্স্যাক্টলি, ওর ভিতরে অনেক জায়গা, ডিপে অনেক জায়গা। আমি বলবো যারা ক্যামেরাতে দেখছেন ওইভাবে বুঝবেন না, আসলে বুঝতে পারবেন। কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে 341 লিটার 50,490 টাকা হচ্ছে এমআরপি।
এটা কি সেফটি কাউন্ট করে নাকি লিটার কাউন্ট করে?
এটা 18.5 সেফটি। এখন সব লিটারের কাউন্ট, কারণ সেফটিতে অনেক কম বেশ করে তো, এই জন্য হ্যাঁ লিটারই করে।
আচ্ছা, এটা 300 কত?
এটা 341 লিটার এটা। হ্যাঁ, 341 লিটার।
41 লিটার। আচ্ছা
এটার এমআরপি হচ্ছে 50,490 টাকা।
আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি ভাই, এটা আলট্রা এনার্জি সেভার,
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ইনভার্টারের সাথে আটটা দেওয়া আছে, আরও বিদ্যুৎ কম আসবে।
মানে এটা কি আরো বিদ্যুৎ কম খরচ?
হ্যাঁ
আচ্ছা, তারপর হচ্ছে আপনার ক্যাপ টাচ রয়েছে না
হ্যাঁ, টাচ সিস্টেম করা আছে এখানে, মোবাইলে স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে এখানে, এবং আপনারা হ্যাঁ স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে এবং মোবাইল হাতে টাচ করে কন্ট্রোল করতে পারে, ভোল্টেজ সিস্টেম ইউজ করতে হবে না।
এখানে? ওকে ওকে, এগুলো তো বলবেন, এগুলো স্মার্ট কন্ট্রোল, মানে ফোন দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা তো পুরাই
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি 41,400 টাকা।
আচ্ছা আচ্ছা,
41,400 ডিসকাউন্ট দিয়ে।
41,400 ডিসকাউন্ট দিয়ে এমআরপি কত?
হ্যাঁ, কোম্পানি প্রাইস হচ্ছে 50,490 টাকা হচ্ছে এমআরপি এটা।
আচ্ছা, 15,490 কোম্পানি প্রাইস।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটাও স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে, টাচ সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা, এরপর কি আছে ভাই? এটা কিন্তু, এটা আবার একটা স্নেক স্টাইল, মানে স্নেক ডাইস
হ্যাঁ, এটা অন্য ডিজাইন করছে। আর এর ভিতরে একটু 50-50 লিখে দিছে, 50-50 ক্যাপাসিটি 50 যেটা দেখাই,
50 আচ্ছা, ও খোলা যাচ্ছে না নাকি?
এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
আর এই হচ্ছে ডিপ, এটাও ডিপটা বড়, নর্মালটা বড়।
হ্যাঁ, ডিপ নর্মাল সমান আছে।
এটা মাঝারির জন্য।
এটা মোটামুটি ভালোই, হ্যাঁ মাঝে সাইজের মধ্যে ডিপ মোটামুটি ভালো বড় আছে এটা।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটার বর্তমান এমআরপি হচ্ছে 49,190 টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম হুম
এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে আসতেছে 40,200 টাকা।
হুম 40,200।
40,200, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
দামে বিষয়টা তফাৎ না, যাচ্ছে 1,000-1,200 তফাৎ হয়।
তাহলে তো ভাই আমার কাছে ওটা ভালো লাগছে কিন্তু সিরিয়াসলি, ফ্রিজটা বিশাল বড়।
এটাও স্মার্ট, এটা হচ্ছে আপনার স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে, টাচ সিস্টেম করা। এটা হচ্ছে 282 লিটার, 282 লিটার।
ও এটাও কিন্তু আবার স্নেক ডাইসে, মানে ক্লোজলি, হ্যাঁ দেখছেন স্নেক।
হ্যাঁ, এটা আপনার সুন্দর ডিজাইন করছে।
আচ্ছা আমি দেখাই, ভালো করে বুঝতে পারবেন না হয়তো বা ক্যামেরাতে বোঝা যায় না। এই যে, এই যে বোঝা আস্তে আস্তে বোঝা যাচ্ছে। হ্যাঁ, তারপর এটা কি?
এটা হচ্ছে 282 লিটার, মডেল হচ্ছে 2H2। এটাও টাচ সিস্টেম, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি বড় ডিপ এবং বড় নর্মাল। এটা ভিতরে এটা ডিপ এবং নিচে নর্মাল আছে, 50-50-র মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, ফ্রিজের কোনো সমস্যা হলে বাসায় গিয়ে সার্ভিস করবে।
যে কোনো সমস্যা বাসার লোক যে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা 36,000 টাকা এটা। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা।
36 রাখবেন ডিসকাউন্ট দিয়ে।
জি,
আচ্ছা ভাই, আপনি কিন্তু যে ফ্রিজগুলো সেল করেন, আমি দেখি অনেক দূর দূরান্তে সেল করেন, মানে সাভার থেকে আসে, তারপরে আশুলিয়া থেকে আসে, টঙ্গী থেকে আসে।
সাভার থেকে কাস্টমার এসে নিয়ে গেল আমাদের ফ্রিজগুলো। হ্যাঁ, সারা সারা বাংলাদেশে আমাদের কাস্টমার।
তো সেক্ষেত্রে তাদের তো শোরুম তো ওদিক দিয়ে আছে।
ওখানে শোরুম আছে, বাট ওখানে ডিসকাউন্টটা কম। যেমন উনি আমার এখান থেকে নিয়ে প্রায় 10,000 টাকা সেভ হয়েছে না, তো 10,000 টাকা সেভ হয়, দেখা যাচ্ছে যে অনেক টাকা তো, তাই একটু কষ্ট করে এসে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, ওইখানে কত? ওইখানে কত?
ওইখানে আমি যেটা বিক্রি করছি হচ্ছে 94, ওটা ওখানে 1,04,000।
হ্যাঁ আচ্ছা, মানে 94, 1,04,000, পুরো 10,000 টাকা ডিফারেন্ট।
হ্যাঁ, 10,000, হ্যাঁ 10,000 ডিফারেন্স করে।
সেক্ষেত্রে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে
গাড়ি ভাড়া দিয়ে ওনার মোটামুটি তাও তো 6,000 টাকা কোনো কোনো সেভাবে কম হলো।
অ্যাটলিস্ট 6,000, তাহলে তো অনেক বেশি ভাই। আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 312 লিটারের মধ্যে, 40-60-এর মধ্যে।
হুম
এটা সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে। এটা আমাদের কালার ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটা ভিতরটা, এই ভিতরটা একটু দেখেন, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
হুম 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 হুম
40-60-এর মধ্যে ডিপে মোটামুটি ভালো স্পেস আছে। এটা ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবে এটার মধ্যে।
হ্যাঁ। আর ভাই বুঝলাম না, walton মানে ডিপের ফোকাস বেশি দিছে নাকি?
হ্যাঁ, কারণ আমরা তো আমাদের দেশের মানুষ তো ডিপ প্রিয়, তারা তো অনেক খাবার একবার সংগ্রহ করে রাখতেছি আমরা, এই জন্য ডিপটার মধ্যে বেশি ফোকাস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা
44,290 টাকা হচ্ছে আমার পেটা।
হ্যাঁ,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,400 টাকা অনলি। এটা 35,400।
তবে ডিপ বেশি বড় দিয়ে লাভ হয়েছে ভাই, নর্মালও কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, মানে ফ্রিজটা ওয়াইড হয়েছে বেশি।
হ্যাঁ, অনেক হয়েছে, 500 চড়া আছে অনেকটা।
হুম
এটা হচ্ছে 312 লিটারের মধ্যে, 50-50-র মধ্যে এটা।
হ্যাঁ,
এটাও সিলভার কালারের মধ্যে। ভিতরটা দেখে, এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ডিপ দেখেন, এটা কিন্তু 50-50, 50-50 ফ্রিজ নিয়ে লাভ আছে ভাই।
এটা সম্পূর্ণ 50-50-র মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে 312 লিটারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, 50-50 ফ্রিজ নিয়ে বেশি লাভ, এই জন্য বেশিরভাগ, হ্যাঁ দামও বেশি থাকে,
50 দামও একটু বেশি, 50 দাম একটু বেশি। হ্যাঁ, 40-60-তে 50-50 দামটা বেশি।
বুঝছি। এবং এই জন্য
এটা কিন্তু লিটারও কম, কিন্তু দাম বেশি। এটা 46,100 টাকা হচ্ছে এটার এমআরপি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,900 টাকাটা অনলি, 36,900।
36,900। কালার গুলো সুন্দর করছে, সবার জন্যই কালার আছে এখানে, মানে আপনি যেই কাজের ফ্রিজ ইউজ করবেন না কেন, সবার জন্যই ফ্রিজ আছে।
হ্যাঁ,
walton একটা ভাই আমার কাছে ভালো লাগে, এখন অনেক ভালো লাগে। আমার বাসায় walton fridge ইউজ করি ভাই, আপনি যেটা দেখালেন ডাবল ডোরের।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিসিএম ডোরের মধ্যে, সিলভার কালারের মধ্যে বিসিএম ডোর।
হ্যাঁ।
এটা হচ্ছে 337 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3A7।
হুম হুম হুম
এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 40-60 একটা ফ্রিজ।
হুম।
এটা আপনার বিসিএম ডোর হবে, গ্লাস ডোর হবে এটার মধ্যে, হ্যাঁ, সিলভার কালারের মধ্যে। এমআরপি হচ্ছে 43,100 টাকা হচ্ছে এমআরপি এটা।
এই ডোরগুলো অনেক ভালো, অনেকেই কিন্তু এই ডোরগুলো পছন্দ করে।
হ্যাঁ, অনেক পছন্দ করেন, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ক্লাসিক লুকটা কিন্তু এইগুলো আসে বেশি। অনেকেই চায় ভাই আমি গ্লাস নেবো না, ক্লাসিক লুকের জন্য এটা নেবো।
হ্যাঁ
এটা কিন্তু অনেক ভালো একটা ডোর, অনেক টেকসই।
অনেক করছে। এবং আপনার হচ্ছে 9টা লেয়ার করে এটার মধ্যে। এখন জং ধরবে না, জং ধরবে না, কোনো ধরনের মরিচা ধরবে না, তারপর আপনার ভাঙার সম্ভাবনা নাই।
9টা লেয়ার। হুম।
যদি একটু জোরে আঘাত লাগে ট্যাপ করতে পারে, কিন্তু ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না, এক্স্যাক্টলি। এটা ট্যাপ করতে পারে কিন্তু ভাঙবে না।
এটা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আসতেছে 34,500 টাকা অনলি। এটা ডিসকাউন্ট দিয়ে 34,500।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে 2H2 282 litre মধ্যে নতুন একটা কালার আসছে।
হুম হুম।
এটা কিন্তু দুইটা ফ্রিজ কিন্তু সেম, এই ফ্রিজটাই ফ্রিজ দুইটা ফ্রিজই সেম। এটা ডোর ডিজাইনটার জন্য 500 টাকা রেট বেশি, এটা সাইডে বড় হওয়ার কারণে 500 টাকা রেট কম এটা।
ভাই আমার কাছে যদি সেম হয় তাহলে এটা ফার বেটার, কারণ দেখেন এখানে কিন্তু ইয়ে আছে, বর্ডার আছে, এটা কিন্তু বর্ডারলেস গ্লাস ডিসপ্লে।
হ্যাঁ বর্ডারলেস, হ্যাঁ
এখানে কিন্তু ডোরে কিন্তু স্টাইল করা আছে, যেটা একটা লুক দিছে, এইখানে কিন্তু সেই লুকটা নাই।
হ্যাঁ ধরার সুন্দর করছে না এটা, হ্যাঁ
সো 500 টাকার জন্য I think এটা কখনোই কেউ ফেলে যাবে না। আমার মনে হয় এটা নেবে আপনার ওটার থেকে।
অবশ্যই।
এখন এখন ওইটা সেল করবেন কি তাহলে কিভাবে?
এটা ওটা দেখা যাচ্ছে অনেকের পছন্দ হচ্ছে যে ভাই মানে কারো কারো কথা, ভাই আমার এটা ধরতে সুন্দর ভালো লাগে না, আমার এটা ধরতে ভালো লাগে, এই জন্য আমি এটা নিব।
ও ঠিক আছে, তাহলে তার ব্যক্তিগত ব্যাপার, এটা ভালো।
মানে হ্যাঁ, এক একজন এক ধরনের চয়েস আর কি। হ্যাঁ অন্য ধরনের কাস্টমার তো এক একজন এক এক ধরনের চয়েস থাকে আর কি।
এটা প্রিন্ট আছে না ভাই?
কালার প্রত্যেকটা ফ্রিজে দুইটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা আমার হচ্ছে 42,490, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 34,000 টাকা, ওটা 33,500 টাকা।
হুম। আর এটা আচ্ছা ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে, যার যেটা পছন্দ নিয়ে যান, সমস্যা নেই।
এরপর দেখা হচ্ছে 2B3-র মধ্যে আমাদের এই মডেলের চারটা ফ্রিজ অ্যাভেলেবল, চারটা মডেল হয়।
এটা কিন্তু অনেক সুন্দর, নাইস তো।
এটা একটা মডেল, এটা একটা মডেল, আরো দুইটা মডেল ডিসপ্লে করতে হয়, জায়গা নেই এগুলো আমাদের এত ফ্রিজ।
হুম।
ভিতরটা একটু দেখাই দিই। এ হচ্ছে আপনার ডিপ, এটার মধ্যে আর্টফিলিং দেওয়া আছে, ডিপে লাইট হবে।
আচ্ছা। হুম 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 হুম।
আর এ হচ্ছে নর্মাল।
এইটার কাজটা আমি একটু মানে বুঝি নাই ভাই, সিরিয়াসলি।
এটা হচ্ছে ধরেন আপনার ভিতরে যখন আমরা ফ্রিজটা খাবার ঠান্ডা হয়, সামনে কিন্তু ঠান্ডা আসতে অনেক সময় নেয়, পিছনে খাবারটা দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম। নো, সময় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ডোরের কারণে পিছনে যে ঠান্ডাটা, এটা আবার সামনে থেকে ঠান্ডা দিতে থাকবে, এটা মানে ঠান্ডাটা ধরে রাখে অনেকক্ষণ এটা।
ও বুঝছি।
আর যখন আমরা ডোর খুলে ফেলি, একটা গ্যাস বের হয়ে যায়, তখন এই দরজাটা লাগাই দেওয়ার সাথে সাথে আবার ওই গ্যাসটাকে ধরে রেখে আবার এটা কাজ করবে।
হুম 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 হুম। মানে বিষয়টা হচ্ছে ঠান্ডাটা যেন সব জায়গাতেই একই রকম থাকে, এই ডোরটা কাজ করে এই জন্য।
হ্যাঁ সব জায়গায় করে, হ্যাঁ এই জন্য, হ্যাঁ ডোরটা কাজ করবার জন্য, হ্যাঁ
অনেক সময় ঠান্ডাটা এই দিক দিয়ে বেশি থাকে, এই দিক দিয়ে থাকে না, কিন্তু এই ডোরটা হচ্ছে কি সাপোর্ট দেয়।
হ্যাঁ থাকে না সামনে দিকে, সাপোর্ট দেবে এটা। হ্যাঁ
আচ্ছা গুড। এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 38,790 টাকা হচ্ছে এমআরপি।
এটার প্রিন্টটা কিন্তু ভালো লাগছে ভাই, মানে নতুন বিয়ে যারা করবে তাদের জন্য বেস্ট একটা জিনিস।
হ্যাঁ কালারটা নতুন আসছে, এটা ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা এরপর দেখা হচ্ছে হ্যাঁ ছোটোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে আসছে, টাচ সিস্টেমের মধ্যে সিলভার কালার।
কি ভাই? হ্যাঁ, 31। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু 223 লিটার। এটা এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে, মোবাইলে কন্ট্রোল করতে পারবে।
টাচ।
হ্যাঁ টাচ, সম্পূর্ণ টাচ, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, টাচ। ও হুম,
ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এইটা কিন্তু ছিল না, walton এ ছিল না ভাই।
খুব প্রিমিয়াম করছে, হ্যাঁ নতুন আসছে এটা, একদম প্রিমিয়াম এটা।
walton তো বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইম এসি নিয়ে আসছে, হচ্ছে আপনার সৌর বিদ্যুৎ চলবে, শুনছেন নাকি?
হ্যাঁ জি জি জি, এগুলা এখনো ওটা নিয়ে কাজ চলতেছে, কারণ আমাদের তো সৌরবিদ্যুৎ আমরা এখনো ওইভাবে অভ্যস্ত না, তো এটা নিয়ে কাজ চলতেছে এখন কিভাবে ওটা সহজ করা যায় এই জন্য।
কবে নিয়ে আসবেন এগুলা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমাদের walton এর যেসব মডেল এসি গুলো আসছে সব একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে টক্কর দেওয়ার মতো এসি, খুবই মারাত্মক এসি আসছে।
হুম, এই জন্যই তো ভাই, মানে যেই ফ্রিজ আপনার এখানে 1 লাখ টাকা, ওই ফ্রিজ কিনতে গেলে মিনিমাম 2.5 থেকে 3 লাখ টাকা লাগবে।
তিন একটা লাগবে অবশ্যই, হ্যাঁ।
তাও আবার সেই পার্টস যদি নষ্ট হয় সামহাও, সেটা আসতে 6 মাস লাগে, ঠিক আছে?
আবার তো আর আমাদের দেশি পণ্য দেখা যায় সাথে সাথে পার্টস অ্যাভেলেবেল আছে। এটা বাজার মূল্য হচ্ছে 40,190 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,900 টাকা অনলি এটা।
হুম হুম, আর এটা
আর এটা হচ্ছে এক সাইজ ছোট 213 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 2A3, এটাও সেম টাচ সিস্টেম কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইজ ছোট, প্রাইস কত?
হ্যাঁ এক সাইজ ছোট এটা, এটার কোম্পানির এটা ডিসকাউন্ট দিয়ে আপনার মোটামুটি ভালোই কম আসবে, উপরে ডিপ নিচে নর্মাল 50-50, মোটামুটি ভালোই কমবে।
হুম, এক সাইজ কমের জন্য কি বেশি কম আসবে?
এটা আমার হচ্ছে 37,290 টাকা, 37,290, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 30,500 টাকা, মোটামুটি 2500 টাকা ডিফারেন্স।
কত? হুম, তবে এই দুটোর মধ্যে দেখার কোনো পার্থক্য ওইভাবে নাই, জাস্ট এই যে হাফ ইঞ্চি কম বেশি।
হ্যাঁ একটু কম বেশ আছে, ভিতরে গভীরতা একটু কম বেশ আছে।
আচ্ছা, ও গভীরতা
আর পুরো আমাদের কিন্তু প্রোডাক্ট আসতেছে যাচ্ছে, গাড়ি ঘোড়া প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ মাল আনতেছে, প্রোডাক্ট আসতেছে যাচ্ছে।
ওই যে ওটা আপনাদের? আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাইদের প্রোডাক্ট, ওই যে আসতেছে। হুম,
আর দেখা যায় যে ডিসপ্লে করার সুযোগ পেতেছে না, প্রোডাক্ট আসতেছে চলে যাচ্ছে, এরকম ডেলি সব ডেলিভারি হচ্ছে এগুলো আর কি।
এই যে এই নিচে এগুলো, ওই যে walton সব ডেলিভারি হইতেছে, ওই যে ডিপ ফ্রিজ গুলো ডেলিভারি হইতেছে। ভাই walton ডিপ ফ্রিজ নাই মানে হচ্ছে কই?
ডিপ ফ্রিজ আছে তিনতলায় আমাদের, তিন দেখাবো আর কি, এখানে শেষ করে তারপর দেখাচ্ছি।
আচ্ছা, তো এত ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়, চলেন তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
আচ্ছা এটা দেখা শেষ করে দিই। এটা হচ্ছে 2A3 GD XXX 213 litre, 34,590 টাকা হচ্ছে আমার এটা।
হুম হুম
ভিতরে দেখা দিই, ডিপ নর্মাল 50-50 পাবে।
হুম হুম,
এটার 34,590 ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি, এটা 20% ডিসকাউন্ট দিয়ে আপনার 27,600 টাকা হলো এটা।
ঠিক আছে, বলেন।
এটা হচ্ছে আমাদের কাউন্টারের বাইরে, এটা আমাদের মানে ডিসপ্লে করার জায়গা না দেখে সিঁড়ির কোটার মধ্যে দিয়ে দিচ্ছে আর কি। ফুল ব্ল্যাক কালারের মধ্যে 341 লিটার, মডেল হচ্ছে 3B0।
আচ্ছা, ওই যে ওইটার মতোই তো।
হ্যাঁ ওটার মতোই। এটা হচ্ছে নন ডিজিটাল আর কি, টাচ ছাড়াটা আর কি। এটা ডিপ নর্মাল 50-50, 341 লিটার।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে 48,790 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 48,790, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 39,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে।
হুম, 39, ঠিক আছে।
হ্যাঁ ডিসকাউন্ট 39 টাকা। এটা হচ্ছে আপনার walton এর 300 লিটারের মধ্যে ডাবল ডোরের মধ্যে এটা। এ হচ্ছে এক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আরেক পার্ট, সুন্দর কালার।
walton এর ডাবল ডোরের মধ্যে কালারটা তো ভাই জোস লাগতেছে।
এর মধ্যে কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা 300 লিটার ডিপের মধ্যে, এটা 300 লিটার মানে walton এর মধ্যে সব থেকে বড়টা আর কি।
হুম, এটা কত লিটার? পুরো মানে কয়টা গরু ঢুকানো যাবে ভাই?
এটার মধ্যে মোটামুটি 2-3টা গরু একবার সুন্দর মতো রাখতে পারবো, বড় হয়ে যে বড় ডিপ ফ্রিজ।
আচ্ছা
এটা এমআরপি হচ্ছে 44,190 টাকা হচ্ছে এটা এমআরপিটা।
আচ্ছা, এই যে কি করতেছে আঙ্কেল, কি করতেছে?
এটা আমরা সব ডিসপ্লে দিচ্ছি আমরা আর কি, মাল আসতে যাচ্ছে।
কিসের ভীষণ দেখতেছে ভাই, এটা
আমরা তিনতলায় ভীষণ ডিসপ্লে করা এবং ডিপ ডিসপ্লে করা।
ভীষণও সেল করেন।
আমরা walton ভীষণ সিঙ্গার মোটামুটি তিনটা ব্র্যান্ডে আমার এখানে পাওয়া যায় আর কি, মোটামুটি সব সব ব্র্যান্ড এখানে পাওয়া যায়।
আচ্ছা, এই কাহিনী। আচ্ছা,
ওটা আমরা 20% ডিসকাউন্ট দেবো। ওটাতে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে 35,300 টাকা অনলি এটা।
ওইটা 35,300।
হ্যাঁ, ওটা ডিসকাউন্ট দিয়ে 35,300। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে 255 লিটারের মধ্যে।
আচ্ছা, এরপর
এটা হচ্ছে 255 লিটার।
এটা কালার তো সুন্দর,
হ্যাঁ, এটা সুন্দর কালার করছে। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 40,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 490, হ্যাঁ, 20% ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা।
40,490।
এটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
এগুলো কালার আছে? আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে।
আর এটা হচ্ছে 145 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 1D5, এটাও লাইট করা আছে।
হুম হুম তো এটা কিন্তু অনেকে এখন ইউজ করতেছে বাসায় ভাই, মানে ফ্রিজের পাশাপাশি এটা রাখতেছে, এক্সট্রা করে ডিপ রাখে।
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা এমআরপি হচ্ছে 30,890 টাকা। এটা এটা না না, এগুলো সবগুলো এনার্জি সেভিং মোড দেওয়া আছে এগুলোর মধ্যে।
এগুলো কারেন্ট বিল কি বেশি আসে ভাই? আচ্ছা
সর্বোচ্চ বিদ্যুৎ বিল 200-250 টাকা বেশি আমার বিদ্যুৎ বিল আসে না। এটা ডিসকাউন্ট দিয়ে 24,800 টাকা, 24,800।
আচ্ছা, 24,800।
হ্যাঁ, এরপর আমাদের কাছে 205 লিটার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
ওটা ওখানে ডিসপ্লে করার 205 লিটার, ওটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম
ওটা আমার হচ্ছে 36,290 টাকা।
হুম
আমরা ওটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,000 টাকা আমাদের কাছে।
আচ্ছা, 29।
আমাদের ভিশনের walton এর যত ফ্রিজ আছে ডিপ ফ্রিজ, একবার 5টা সাইজ 5টা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম আচ্ছা, জাস্ট আপনাকে মানে বাইরে থেকে আপনার এখানে একটা জিনিসই পার্থক্য।
মানে দেখা যায় কি আমার এখানে একটা সুবিধা কি, মানে সুপার শপ বলে না যে একটা কাস্টমার একটা ফ্রিজ নিতে আসছে, তার ওটা ভালো লাগে না একটা ব্র্যান্ডের, আমার এখানে walton ও দেখতে পারবে, ভিশনও দেখতে পারবে, সিঙ্গারও দেখতে পারবে।
হুম হুম
তো সে আসলে সুপার শপের মতো সে দেখে যেটা না একটা ভালো লাগবে নিতে পারবে ইনশাল্লাহ।
আর একটা পার্থক্য আছে আপনার এখানে, এই যে এইটাই।
আর ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, সর্বোচ্চ যত ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ওটা তো দিব ইনশাল্লাহ যতটুকু পারি।
আচ্ছা ঠিক, কোনো গিফট টিপ আছে নাকি ভাই?
আপনার walton এর সাথে কোনো গিফট নেই, কিন্তু মিলিনিয়ার অফার আছে, ওটা আমরা করে দিই, কিন্তু ছোটোখাটো পুরস্কার দিতে পারি না, বড় ধরনের পুরস্কার দেওয়া যাবে এটা।
হুম
কিন্তু মিলিনিয়ার অফার রেজিস্ট্রেশন সব করে দেবো ইনশাল্লাহ আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে?
এটা সায়দাবাদ জনক মোড় ঢালে নাসির টাওয়ার, GHP electronics, এখানে আসতে হবে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফ্রিজ নিতে পারবেন আপনারা কুরিয়ার কন্ডিশনে।
জি,
আর হচ্ছে প্রোডাক্ট কিন্তু হাতে পাওয়ার পর টাকা দিবে, ঠিক আছে, একদম প্রোডাক্ট ঠিকঠাক দেখেই টাকা দিবে।
পরের টাকা দিবে, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ। জি হ্যাঁ, অবশ্যই।
তো এখান থেকে অনেকেই ফ্রিজ নিচ্ছে, আমি যেটা দেখলাম সাভার থেকে আসতেছে, টঙ্গী থেকে আসতেছে, আবার উত্তর থেকে আসতেছে, এই পাশে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ থেকে আসতেছে।
জি হ্যাঁ,
আমি বিষয়টা বুঝলাম যে এত এত শোরুম থাকতে এখানে কেন আসতেছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। ভাইকে বললাম ভাই কাহিনী কি, কারণ সে বলতেছে ভাই ডিসকাউন্ট অফার বেশি। এখন ডিসকাউন্ট অফার তো আমরা বললামই, আপনারা যাচাই বাছাই করে চেক করেন, তারপরে এখানে চলে আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।